আপনি খুব ভালো গ্রাফিক্স ডিজাইনের কাজ জানেন, আপনি চাকরির জন্য অনবরত বিভিন্ন জায়গায় আপনার CV দিচ্ছেন, বাট আপনার জব হচ্ছে না। এই জব না হওয়ার একটি মূল কারণ হতে পারে আপনি যে সিভিটা ড্রপ করতেছেন এটা প্রফেশনাল না। সো আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো একজন গ্রাফিক্স ডিজাইনার কিভাবে তার সিভিটি প্রফেশনালভাবে তৈরি করবে বা ডেভেলপ করবে, এর খুঁটিনাটি সব কিছু, যে জিনিসগুলো অ্যাড করতে হবে, যে জিনিসগুলো অ্যাড করতে হবে না, কিভাবে আপনি সিভিটি ফুললি সাজাবেন, এই সব কিছু নিয়ে আলোচনা করব। সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, আশা করি নিজেদের CV নিজেরাই ডেভেলপ করতে পারবেন। আমি Rubel Rana Yusuf, all easy learn YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। টেক রিলেটেড আপডেট ভিডিও পেতে অবশ্যই অবশ্যই all easy learn ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সরকারি, বেসরকারি, ব্যাংক, এনজিও অথবা কোম্পানির আপডেট জব সার্কুলার পেতে easy bd jobs ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনাদের যদি কোনো মতামত থাকে কমেন্ট বক্সে আপনি আপনার মতামত জানাতে পারেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করে যেতে পারেন। সো ভিডিওটি শুরু করা যাক। আমি সরাসরি স্ক্রিনে চলে যাব। এটি আমার একটি পুরাতন CV। সো এটিতেই আমি একজন গ্রাফিক্স ডিজাইনার কিভাবে CV সাজাবে এটি আপনাদেরকে বোঝানোর ট্রাই করব। তো তার আগে আমি যদি একটু চ্যাট জিপিটির কাছ থেকে ঘুরে আসি যে একজন গ্রাফিক্স ডিজাইনারের সিভিতে কি কি অ্যাড করতে হবে। আমি দেখুন যে জিনিসগুলো আমার সিভিতে অ্যাড করেছি বা যে সেকশনগুলো রেখেছি, চ্যাট জিপিটিতে কিন্তু সেম সেকশনগুলোর কথাই বলছে। সো আমি একটু কম্পেয়ার করে দেখাই আপনাদের একজন গ্রাফিক্স ডিজাইনার সিভিতে কী কী থাকা জরুরি। ঠিক আছে, প্রথমে যে বিষয়টা, আপনার পার্সোনাল ইনফরমেশনের ক্ষেত্রে নাম, phone number, professional email address, যেখানে থাকেন সে জায়গার অ্যাড্রেসটা দিতে হবে। দেন পোর্টফোলিও, ওয়েবসাইট, বিহ্যান্স বা এক কথা আপনার কাজের একটা পোর্টফোলিও লিঙ্ক আপনাকে দিতে হবে। দেন লিঙ্কডইন প্রোফাইল। তো এই জিনিসগুলো কিন্তু সিভিতে আপনাকে রাখতে হবে। এরপরে যে বিষয়টি, আপনার কেরিয়ার সামারি, এটি চাইলে আপনারা দিতে পারেন, আদারওয়াইজ না দিলেও সমস্যা নেই, বাট আপনারা 2-3 লাইনের কেরিয়ার সামারি দিতে পারেন। আপনার কত বছরের অভিজ্ঞতা আছে, আপনি কি কি ডিজাইন করেছেন এবং কি আপনি যে কোম্পানিতে জয়েন করতে চাচ্ছেন সেখানে জয়েন করলে আপনি সেই কোম্পানির জন্য কি করতে পারবেন, জাস্ট এটা অ্যাট এ গ্লান্স, খুব সংক্ষেপে। ওকে, সো এটি আপনি দিতে পারেন। এরপরে যে বিষয়টি, আপনার কোর স্কিল বা টেকনিক্যাল স্কিল, যে বিষয়টা নিয়ে আপনি কাজ করেন, ঠিক আছে, সেই জিনিসগুলো আপনি কি কি। সো এই জায়গায় টুলস হিসাবে যে কাজগুলো এই জায়গায় দেখাইছে যে আপনি Adobe Photoshop, Adobe Illustrator, Adobe XD, then ফিগমাতে আপনি কাজ করতে পারেন, এইগুলাই আর কি, মোশন গ্রাফিক্স নিয়ে কাজ করতে পারেন, আফটার ইফেক্ট, প্রিমিয়ার প্রো, এগুলোতে আপনি কাজ করতে পারেন, এটি আপনাকে উল্লেখ করতে হবে। আর আরেকটি বিষয়, আপনি যদি পারেন আপনি কোন কোন জিনিসগুলো নিয়ে কাজ করেন বা আপনি কোন কোন ডিজাইনগুলো পারেন, যেমন banner, brochure, business card, flyer design, T shirt design, logo design, এগুলো আপনি উল্লেখ করতে পারেন। তারপরে আপনার Photo editing, photo retouching, photo manipulation, clipping path, যে জিনিসগুলো আপনি পারেন এগুলো আপনি উল্লেখ করবেন অবশ্যই। ওকে, করতে পারেন এটা বুলেট পয়েন্ট আকারে। আমি সিভিতে নিয়ে এগুলো আপনি বুঝতে পারবেন বা দেখতে পারবেন। সো এরপরে যেটি, আপনার যদি কোনো জায়গায় অভিজ্ঞতা থাকে, আপনি মানে কাজ করেছেন বা আপনি বর্তমানে চাকরিরত অবস্থায় আছেন, আপনি সুইচ করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনার ওয়ার্ক এক্সপিরিয়েন্স অ্যাড করতে হবে। সো ওয়ার্ক এক্সপিরিয়েন্সটা আপনি এই জায়গায় উল্লেখ করবেন। সো আপনার যে প্রতিষ্ঠানে জব করতেছেন সেটার নাম, পদবি, কত কাল মানে কত সময় থেকে আছেন, আপনার কী কী দায়িত্ব ছিল, এগুলো বুলেট পয়েন্ট আকারে কিন্তু দেখাতে বলছে। ওকে, সো এই জায়গায় উদাহরণস্বরূপ দিয়ে দিচ্ছে, আমি এত কিছু দেখাচ্ছি না। দেন আপনার মোস্ট ইম্পর্ট্যান্ট সেকশন হলো আপনার অবশ্যই গ্রাফিক্স ডিজাইনার হিসাবে একটি পোর্টফোলিও অবশ্যই লাগবে। অন্তত পক্ষে 5 থেকে 10টি বেস্ট কাজের লিঙ্ক আপনাকে দিতে হবে, যেন আপনি যে জায়গায় সিভিটা আপনি ড্রপ করবেন সেই জায়গা থেকে আপনার ওই লিঙ্কটিতে ক্লিক করে আপনার কাজগুলো দেখে আসতে পারে এবং কি যেন বুঝতে পারে যে না, আপনি অ্যাজ এ প্রফেশনাল ডিজাইনার হিসাবে কাজ করতেছেন। ওকে, দেন এডুকেশনাল যে বিষয়টা সেকশনটা, এই জায়গায় আপনার কী কী ডিগ্রি আপনি মানে কমপ্লিট করেছেন সেটার ডিটেলসটা আপনি দিতে পারেন। যদিও আপনাকে আমি ওই ইয়াতে নিয়ে গেলে মানে আমার সিভিতে নিয়ে গেলে আপনারা বুঝতে পারবেন। দেন আপনার যদি কোনো সার্টিফিকেশন থাকে কোনো অর্গানাইজেশন থেকে বা কোনো জায়গা থেকে আপনি সার্টিফিকেশন পেয়েছেন, সেটা এই জায়গায় উল্লেখ করতে পারেন। আর ল্যাঙ্গুয়েজটা আপনারা উল্লেখ করবেন, আপনি কী কী ল্যাঙ্গুয়েজ পারেন সেটা আপনি উল্লেখ করতে পারেন। দেন আপনার এডিশনাল সেকশন বলতে আপনার এর বাইরে যদি আরও কোনো কিছু থাকে, যেমন অ্যাওয়ার্ড বা আদার্স কোনো স্কিল, সফট স্কিল, এগুলো যদি থাকে সেগুলো আপনি কিন্তু উল্লেখ করতে পারেন। সো এটা আবার কিছু টিপস দিছে চ্যাটজিপিটি যে আপনার 1 থেকে 2 পেজের মধ্যে রাখুন সিভি, অবশ্যই মানে সিম্পল ফন্ট হতে হবে এবং কি মানে উল্টাপাল্টা কোনো কিছু হবে না, একেবারে সাধারণভাবে দিতে বলছে। দেন পোর্টফোলিও লিঙ্ক অবশ্যই কিন্তু দিতে হবে। আপনার কাজের ধরন অনুযায়ী যে কাজগুলো পারেন সেগুলো আপনি চাইলে হাইলাইট করে দিতে পারেন। তো এটি বলছে, তো এভাবে আপনার দেওয়া ট্রাই করেন। আমি যদি আমার সিভিটাতে চলে যাই, এটি কিন্তু যদিও অন্য একটা ডিপার্টমেন্টের কাজ আমি করে থাকি, সেটার সিভি ছিল এটা। সো এই জায়গাতে দেখুন, এই যে প্রথমে অ্যাড্রেস মানে কোথায় আছি সেই অ্যাড্রেসটা দিছি, দেন ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস এটি দিছি, দেন ডান পাশে দেখেন আমার নাম দিছি, এখানে কেরিয়ার অবজেক্টিভ বা যে কোনো কিছু এখানে আমি অ্যাবাউট মি দিয়ে জাস্ট 3-4 লাইনে এই বিষয়টা আমি দিছি যে আমি কি কাজ করি বা আমাকে ওই অর্গানাইজেশন যদি হায়ার করে সেক্ষেত্রে কি হতে পারে, জাস্ট অ্যাট এ গ্লান্স একটু মানে ইনফরমেশন আপনি এই জায়গায় শেয়ার করতে পারেন আপনার সম্পর্কে। দেন এমপ্লয়মেন্ট হিস্টোরি, আপনি যদি অ্যাজ এ গ্রাফিক্স ডিজাইনার হিসেবে কোনো জায়গায় জব করেন সেক্ষেত্রে আপনাকে এই জায়গায় দিতে হবে এইভাবে, যেমন যে আমার টোটাল এক্সপিরিয়েন্স কত বছরের, আমার অর্গান মানে আমার ডেজিগনেশন কী ছিল, অর্গানাইজেশন নাম কি, অর্গানাইজেশনের লোকেশন এবং আমার ডিপার্টমেন্ট কী ছিল, এগুলো আপনি উল্লেখ করবেন।
এরপরে আপনার যে রেসপন্সিবিলিটিগুলো ছিল, আপনি যে কাজগুলো করছেন এই কাজগুলো এই জায়গায় উল্লেখ করবেন। এখন হ্যাঁ, আপনি কোনো জায়গায় কাজ করেন, আপনি অ্যাজ এ ফ্রেশার, সেক্ষেত্রে আপনি এই জায়গায় কী দিবেন? আপনি যে কাজগুলো করেছেন, আপনি বা যে কাজগুলো করতেছেন, অবশ্যই অবশ্যই কিন্তু এই জায়গাতে আপনার পোর্টফোলিও লিঙ্ক দিতে হবে। ওকে, এবং কি আপনি যে কাজগুলো করতেছেন, কি কাজ করতেছেন, এই বর্ণনাগুলো এই জায়গায় বুলেট আকারে দিবেন। এক কথা, যে সিভিটা পাবে সে যেন বুঝতে পারে যে না আপনি এই কাজগুলো করেন বা করতেছেন বা আপনি করবেন। ওকে, এরপরে যেটা, এই যে এখানে সফট স্কিল বলেন বা আদার স্কিল বলেন, টেকনিক্যাল স্কিল বলেন, এইগুলো কিন্তু আপনি বাম পাশে উল্লেখ করতে পারেন। ওকে, আমি এই জায়গায় কিছু স্কিল উল্লেখ করেছি আমার রেসপন্সিবিলিটির বাইরে, সেগুলো আমি এই জায়গায় উল্লেখ করেছি, আপনারা এই জায়গায় উল্লেখ করতে পারেন। এরপরে যেটি পার্সোনাল ইনফরমেশন কিন্তু আর বেশি প্রয়োজন নাই, বা আমি এই জায়গায় যেটা দিচ্ছি এটাও বেশি হয়ে গেছে, বাট <laughs> অনেকেই করে কি এখানে অনেকগুলো পয়েন্ট দেয়, আপনার বাবার নাম, মায়ের নাম, তারপরে দাদার নাম, আপনার হাইট কত, ওজন কত, এই ব্লাড গ্রুপ কি, হ্যান ত্যান আর অনেক কিছু। সো এত কিছুর প্রয়োজন নাই। অবশ্যই পার্সোনাল ইনফরমেশন যত ন্যারো করা যায়, যেমন বর্তমান ব্যাংকিং সেক্টরে আপনার মায়ের নাম এবং কি ডেট অফ বার্থ দিয়ে ভেরিফাই হচ্ছে সব কিছু। সো আপনার বাপের মায়ের নাম এবং কি আপনার ডেট অফ বার্থ, এটা শেয়ার করাটা আমি মনে করি বোকামি। ওকে, সো এটা আপনারা হাইড রাখবেন অল টাইম। সো এরপরে যেটা কমিউনিকেশন স্কিল, দেখুন আমি এটাও রেখেছি, আমার যে মানে বাংলা এবং ইংলিশের উপরে স্কিল আছে সেটা আমি দিয়েছি, দেন অ্যাচিভমেন্ট এটা আমি রেখেছি, দেন রেফারেন্স রেখেছি, এটা যদিও নিচে দেওয়ার কথা বাট নিচে আছে, আর একটু নিচে হলে ভালো হতো আর কি রেফারেন্সটা। দেন আরেকটা বিষয় এডুকেশনাল কোয়ালিফিকেশন, দেখুন এই যে আমি কোথায় করেছি, সরি আমার প্রোগ্রামের নাম কি ছিল, কোন অর্গানাইজেশন বা কোন ইউনিভার্সিটিতে করেছি, আমার সিজিপিএ কত ছিল, পাসিং ইয়ার কত, এগুলো কিন্তু আমি উল্লেখ করেছি। হ্যাঁ, সো এভাবে চাইলে কিন্তু এটা ডিপ্লোমার, এটা এসএসসির, এভাবে আপনারা উল্লেখ করতে পারেন। দেন আপনি যদি কোনো ট্রেনিং করে থাকেন, ট্রেনিং সামারিটা আপনি এই জায়গায় উল্লেখ করবেন। আপনার অবশ্যই কোনো অর্গানাইজেশনে আপনি ট্রেনিং, সরি আপনার ট্রেনিংয়ের নাম কী ছিল, ধরেন আপনি গ্রাফিক্স ডিজাইন ট্রেনিং করেছেন, সেটা কোন ইনস্টিটিউটে করেছেন, আপনার কী কী টপিক ছিল ট্রেনিংয়ের মধ্যে কভার করেছেন, এগুলো আপনি অবশ্যই উল্লেখ করবেন। কত দিনের ট্রেনিং ছিল, দেন আপনি কোন ইয়ারে করেছেন, এভাবে আপনারা চাইলে ট্রেনিং উল্লেখ করতে পারেন। আমি এখানে দুটি ট্রেনিং উল্লেখ করেছি এবং শেষে চাইলে আপনারা সিগনেচার দিতে পারেন, আদারওয়াইজ প্রয়োজন নেই আমি মনে করি। ওকে, সো এইভাবে চাইলে কিন্তু আপনি অ্যাজ এ প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইনারের যে CV, বা আপনি কিন্তু প্রফেশনালভাবে এভাবে চাইলে কিন্তু আপনার সিভিটা সাজাতে পারেন। তাহলে আপনি কোনো জায়গায় অ্যাপ্লাই করলে আপনাকে সেই জায়গাতে ডাকার অপরচুনিটি কিন্তু অনেক বেশি থাকবে। সো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো টপিকে। আর আরেকটা বিষয়, যদি এই ফরম্যাটটা আপনাদের ভালো লাগে আমাকে নক করতে পারেন, আমি দিয়ে দেওয়ার ট্রাই করব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।